আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। ও রব্বুল আলামিনের প্রতি শুকর আদায় করি সকলেই বলে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি তদবির নিয়ে হাজির হয়েছি। তদবিরটি হলো মহব্বত সৃষ্টিকরণ। আমার এই চ্যানেলে বহু মহব্বত সৃষ্টিকরণের তদবির দিয়েছি। অনেকে তদবিরগুলা করেছেন, অনেকেই করেন নাই। যারা করেন নাই তদবিরগুলা করে এর সত্যতা যাচাই করে নেন, এবং যারা করছেন তারা তো অবশ্যই এর ফল পেয়েছেন। এবং কাজটি করার আগে অবশ্যই আপনাকে সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করে নিতে হবে, এবং কাজটি করার আগে অবশ্যই আপনাকে পাক ও পবিত্র হতে হবে। কাজটি করার আগে অবশ্যই আপনি দিলের নিয়তকে সহি শুদ্ধভাবে রাখতে হবে, যাতে আপনি খালিস নিয়তে সঠিক কাজের উপরে কাজটি চালাতে পারেন। আজকে যে মহব্বত সৃষ্টিকরণের তদবির আমি আপনাদের মাঝে এনেছি, এই তদবিরটি সকলেই করতে পারবেন। যে কোনো নারী ও পুরুষ উভয় উভয়ের মধ্যে কাজটি করতে পারবে। সামনে যে থাম্বনেলটা দেখতেছেন, পিছনে কিন্তু এর নস্কা রয়েছে। পুরো ভিডিওটা দেখবেন এবং সম্পূর্ণ নস্কা দেখে কাজটি করার চেষ্টা করবেন। আমি সরাসরি আপনাদেরকে বই থেকে দিচ্ছি, যাতে আপনারা কাজটি সুন্দরভাবে বুঝে এ জেনে করতে পারেন। এই কাজটি সুন্দরভাবে করলে অবশ্যই কাজ হবে, কারণ এই জন্যে আপনাদেরকে বই থেকে দেই, যাতে আপনারা কাজে করতে গিয়ে কোনো ত্রুটি না রাখতে পারেন। ত্রুটি থাকলে কাজ হবে না। সেই জন্য এই মহাবতের বশীকরণ সৃষ্টিকরণ যে তদবিরগুলো দেই সরাসরি বই থেকে যে, যাতে আপনারা কাজটা খুবই সহজে করে নিতে পারেন। আসেন তাহলে আর বিস্তারিত আমরা জেনে নেই। আর অপর পৃষ্ঠায় যে নস্কাটা রয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো, যাতে আপনারা দেখে সুন্দরভাবে নস্কাগুলো লিখে কাজ করতে পারেন। এইখানে নিয়ম দেওয়া রয়েছে, নিয়ম মোতাবেক তা আমরা জেনে নেব।
এখানে দেখতেছেন নিয়ম, নিম্ন নস্কা দ্বারা যে কোনো নারী ও পুরুষের মধ্যে মহব্বত সৃষ্টি করা যায়। শুক্রবার মসজিদে ইমাম যখন খুতবা দেওয়ার জন্য মেম্বরে দাঁড়ায় তখন এই নস্কা জাফরান ও কালি দ্বারা জাফরান ও কালি দ্বারা এই নস্কা যে কোনো গাছের হলুদ পাতা অথবা গাদার চামড়ায় লিখা লিখে পিতলের তাবিজে খুলে ভরিয়া নিজের বাহুতে ধারণ করবে। আসলেই আমরা গাদার চামড়া হয়তো পাবো না, কিন্তু আমরা গাছের হলুদ পাতা, এটা একটি পরিষ্কার গাছের হলুদ পাতা নিতে হবে। যে কোনো গাছের হলুদ পাতার উপর এই নস্কাটি অঙ্কন করব। এখানে যে দেখতেছেন তিনটা আলিফ রয়েছে, আলিফ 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 লাম আলিফ, এটা সংখ্যা একটি মিম অক্ষর দেওয়া রয়েছে, মিম লাম। এই ফাঁকা জায়গাতে আপনি যারকে বশীকরণ করতে চান তার অবশ্যই নাম এবং তার মাতার নাম লিখতে হবে। আপনি যদি এই কাজটি সঠিকভাবে করতে পারেন তাহলে অবশ্যই আপনার কাজটি সাকসেস হয়ে যাবে। আর যারা এই চ্যানেলের সাথে রয়েছেন বা থাকবেন বা আছেন বা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সুন্দর তদবির এবং ভালো ভিডিও পেতে চাইলে এই চ্যানেলের সাথেই থাকেন। আশা করি সকলেই ভালো আছেন এবং ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর যারা আমার ভিডিও দেখেন বা যারা দেখছেন বা ভবিষ্যতে যারা দেখবেন তাদের জন্য আমার আন্তরিক ভালোবাসা রইল। তাগর যেন আল্লাহ তাআলা সকলকেই সুস্থতা দান করে। আসসালামু আলাইকুম।